তাহলে একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, আর একবার করে ওই মানে একটা লবঙ্গের উপরে ফুঁ দেবেন, আর একবার করে বলবেন আল্লাহ অমুকের কন্যা অমুক, আর আমি অমুকের মানে পুত্র অমুক, অমুককে আমি অমুক আমার উপরে তুমি বশীকরণ করে দাও, পাগল করে দাও, দেওয়ানা করে দাও, ভালোবাসায় অন্ধ করে দাও। বাইরে আমি আপনাকে বলবো, দেখেন এই লবঙ্গ জ্বালিয়ে খোদা পাক যদি চায়, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, মাত্র এই কয়েকটা লবঙ্গ আপনি আগুনে ফেলবেন, প্রতিদিন একটা করে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলবেন, ছটফট করবে, 41 দিন লাগবে না, 41টা লবঙ্গ পোড়াতে হবে না, সে আপনার মানে কাছে, আপনার দুয়ারে, আপনার ঘরে, আপনার বাসায়, আপনার বাড়ি হাজির হবে ইনশা আল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমি আপনার কাছে এমন একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো যা ইউটিউব জগতের এর আগে কখনো আপনারা শোনেননি, এবং এরকম চিকিৎসা ইউটিউবে কেউ দিতে পেরেছে বলে আমার কোনো ধারণা নেই। শুধুমাত্র বলবো দেখেন, তবে আজকের আমলটা বিশেষ কোনো মানুষের জন্য, যে এই আমলটা সবার জন্য কাজে লাগবে এমন নয়। তবে আমি আপনাকে বলবো দেখেন, আমার আপনার আমাদের সবাইয়ের জন্য এই আমলটা জেনে রাখা উচিত রয়েছে। এখন যদি আপনার আশেপাশে বা আপনার যদি এরকম কোনো সমস্যা হয়, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মানে আপন কেউ, কারোর গর্ভে সন্তান আসছে না, কোনো রকমভাবে ডাক্তারি চিকিৎসা করছেন, সন্তান আসছে না, আপনার মানে কবিরাজি করছেন, আলেম হুজুর পীর সাহেব তান্ত্রিক, কোনো সন্তান আসছে না, ভাই 30 বছর আপনার সন্তান আসেনি, তারপরেও আপনি কাজটা করেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর কর্ম হবে ইনশা আল্লাহুল আজিজ। মাত্র 41 দিন সময় আমি আপনার কাছে রাখছি। এই 41 দিনের মধ্যে আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়ে আপনার স্ত্রীর গর্ভে সন্তান আসবে, আপনার বোনের গর্ভে আল্লাহ পাক সুসন্তান দান করবে ইনশা আল্লাহুল আজিজ। এখন মানে মূলত হচ্ছে তদবিরাতে মানে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবেরটা বলি, তাবিজের কেতাব তোমার তদবিরাতে তাকসির এগুলা বলার দরকার মনে করছি না, মানে মূল যেহেতু একটাই তাহলে একটা বললে হয়ে যাবে। তাহলে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের প্রথম খণ্ডের একদম 35 পৃষ্ঠা, এখান থেকে আপনি শুরু করবেন, আপনি দেখতে পাবেন, দেখতে চলবেন বা দেখতে চলেছেন। আওকা জুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াকশাউ মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাম জুলুমাতুম বা'দাহা ফাওকা মা ইযা আখরাজা লাম ইয়াকাদ ইয়ারাহা ইত্যাদি ইত্যাদি। ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআল লাহু নূরান ফামা লাহু মিন নূর। কোরআনের হাফেজ যারা একটু গুলিয়ে যায়, ঠিক আছে আমি মানলাম। তো আমি আপনাকে নিজেরা বলবো, সেটা হচ্ছে দেখেন, তাহলে 41টা লবঙ্গ, 41টা লং, ভালো করে লক্ষ্য করেন। আচ্ছা, এটা দিয়ে কিন্তু কাউকে বশীকরণ করা যায় ভাই। লবঙ্গ দিয়ে বশীকরণ 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ। সেম আমল, সেম দোয়া, সেম জিনিস, সেম নিয়ম। শুধু লবঙ্গ দিয়ে আপনি যদি মনে করেন, যে লবঙ্গ দিয়ে 41টা লবঙ্গের ওপরে, এক একটা লবঙ্গের ওপরে 41 বার করে এই আয়াতে কারিমা পাঠ করবেন, ফুঁক দেবেন, তাহলে 41টা লবঙ্গ পড়া হয়ে গেলে অনেক সময় লাগবে। রেখে দিলেন, আপনার স্ত্রী বা বোনের যেদিন মেন্সের ডেট শেষ, সুস্থ হয়ে গেছে, পবিত্র হয়ে গেছে, সেদিন থেকে আপনার বোন অথবা স্ত্রী প্রত্যেক দিন রাতের বেলা শোবার আগে, রাত্রে ঘুমানোর আগে লাস্ট এই লবঙ্গ একটা করে খাবে, তারপর আর কিছু খাবে না, একটা করে খেয়ে ঘুমিয়ে পড়বে। খোদা পাক যদি চায় 41 দিন টানা এই লবঙ্গ প্রতিদিন রাত্রের বেলা এই একই সিস্টেমে একই নিয়মে খাবে, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। 41 দিনের মধ্যে আপনার স্ত্রীর গর্ভে আমার আল্লাহ সুসন্তান দান করবে। 41টা লবঙ্গ আপনি যদি 41 দিন পর পর টানা আগুনে জ্বালিয়ে দেন, তাহলে এক একটা লবঙ্গের ওপরে 41 বার করে পাঠ করবেন। আউকে জুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াকশাউ মাউজুম মিন ফাওকি মাউজুম মিন ফাওকি সাব জুলুমাতুম বা'দাহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআল লাহু নূরান ফামা লাহু মিন নূর। আমি কিতাবের আরবি উচ্চারণ দিচ্ছি অবশ্যই। তাহলে একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন আর একবার করে ওই মানে একটা লবঙ্গের উপরে ফুঁ দেবেন আর একবার করে বলবেন আল্লাহ অমুকের কন্যা অমুক আর আমি অমুকের মানে মানে পুত্র অমুক, অমুককে আমি অমুক আমার উপরে তুমি বশীকরণ করে দাও, পাগল করে দাও, দেওয়ানা করে দাও, ভালোবাসায় অন্ধ করে দাও। বাইরে আমি আপনাকে বলবো, দেখেন এই লবঙ্গ জ্বালিয়ে খোদা পাক যদি চায় পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, মাত্র এই কয়েকটা লবঙ্গ আপনি আগুনে ফেলবেন, প্রতিদিন একটা করে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলবেন, ছটফট করবে, 41 দিন লাগবে না, 41টা লবঙ্গ পোড়াতে হবে না, সে আপনার মানে কাছে, আপনার দুয়ারে, আপনার ঘরে, আপনার বাসায়, আপনার বাড়ি হাজির হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই, islamic Amol o Taweez Bangla চ্যানেল আল্লাহর কালাম ছাড়া কোনো কথা বলে না। যদি কেউ মনে করে বা যারা করেছে আমার নাম করে, আমার ছবি দিয়ে, আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পেজ, ইউটিউবে অন্যান্য চ্যানেল, আমার বক্তব্য হচ্ছে আগে ভিডিও কল আমাকে দেখবেন, তারপরে অন্য কথা। যদি কেউ কাউকে 1 টাকা দেয় তার জন্য দায়ী islamic Amol o Taweez Bangla থাকবে না। এমনি আমার কাছে আমার মানে কাছে কাজের কোনো গ্যারান্টি নেই, কোনো ওয়ারেন্টি নেই, নো গ্যারান্টি, 0% গ্যারান্টি। পৃথিবীর সবাই 100% গ্যারান্টি, মানে একমাত্র আমি ইউটিউবে মাত্র আমি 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 শুধুমাত্র আমি islamic Amol o Taweez Bangla 0% guarantee দিয়ে ভিডিও ছাড়ে। কারণ কাজ হবে না হবে সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ পাক যদি দয়া করে রহম করে কাজ হবে, না হলে আমি কেন, আমার দাদু আব্দুল জব্বারও আপনার কাজ করে দিতে পারবে না। অনেকে বলে হুজুর এত টাকা দেবো, ভাই টাকা দেবেন দেন, আমি কাজ করব। টাকা দেওয়ার সময় মনে করে রাখবেন যে টাকা দিচ্ছি মানে টাকা ঝাড় হয়ে গেছে, টাকা আমি ঠকে গেছি। পারলে দেবেন, না পারলে আল্লাহ হাফেজ। তো আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না। আমার মূল বক্তব্য হচ্ছে দেখেন, তাহলে যে কোনো দিন থেকে আমলটা শুরু করতে পারবেন, হোক বশীকরণের জন্য, হোক আপনার সন্তানাদির জন্য, যে কোনো দিন থেকে। একদিনে সম্ভব না হলে মানে পার ডে রাত্রে এশার নামাজ পড়ে যে কটা করে হয় করবেন। আর যদি বলেন যে হুজুর পার ডে একটা করে পড়বো, একটা করে খাবো, করতে পারেন, সমস্যা নেই। একটা করে আমি লবঙ্গ পড়বো, একটা করে আগুনে জ্বালাবো, করতে পারেন, সমস্যা নেই, করলেই হবে। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আপনার ছেলে 5 বছর আগে চলে গেছে, আপনার ছেলে 10 বছর আগে চলে গেছে, খোদা পাক যদি চায় পৃথিবীর যে প্রান্তে থাক না কেন বেঁচে থাকলে আপনার কাছে ফিরে আসবে। It is my 100% guarantee, ইনশা আল্লাহুল আজিজ। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, এই পর্যন্ত সমাপ্ত করব। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।